ময়মনসিংহের এক ঘটনা, আমাদের এক বোন, সবাই ভিন্ন ধর্ম অবলম্বী হিন্দু, হিন্দু থেকে সে ডিসেম্বরের আট তারিখ না বারো তারিখ কোর্টে গিয়ে ম্যাজিস্ট্রেটদের মাধ্যমে এপিট ওপিট করে সে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের বাংলাদেশে কিন্তু নিয়ম আছে, প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি যে কোনো ধর্ম সে বাংলাদেশে যে কোনো ধর্ম পালন করতে পারবে, এটা তার স্বাধীনতা। এটা তার কি স্বাধীনতা। মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে তার নাম হয়েছে ফাতেমা রহমান, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছে তার পরিবারের মানুষগুলো ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে, তাওহীদে বিশ্বাস করার পর থেকে তার উপর জুলুম, নির্যাতন, অত্যাচার চালিয়ে দিচ্ছে। এক পর্যায়ে মেয়েটা তার ঈমান বাঁচানোর জন্য, জুলুম নির্যাতন থেকে বাঁচার জন্য, ময়মনসিংহের ঘটনা বলতেছি, আসার পথে গাড়িতে দেখলাম মেয়েটা তার ঈমান বাঁচানোর জন্য, তাওহীদে অটল অবিচল থাকার জন্য এক পর্যায়ে মেয়েটা নিরুপায় হয়ে থানায় গিয়ে নিজের ব্যাপারে, আত্মীয় স্বজনের ব্যাপারে সে একটা জিটি করেছে যে আমার আত্মীয় স্বজন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার মা, আমার বাবা, আমার চাচারা, আমার ভাইয়েরা আমার উপর জুলুম করতেছে, আমি আইনি ব্যবস্থাপনা চাই। তো প্রশাসন তার বাবাকে, তার চাচাকে থানায় নিয়ে বুঝিয়ে সুঝিয়ে দিয়েছে এবং তার বাবা, তার চাচারা লিখিতভাবে থানায় দিয়েছে, আমাদের মেয়ে আমাদের ঘরে থেকে ইসলাম ধর্ম পালন করবে, তাকে কোনো বাধা দেওয়া হবে না। থানায় লিখিত দিয়ে মেয়েটাকে যখন থানা থেকে তার বাবার কাছে, চাচার কাছে দিয়ে দেওয়া হলো, বাড়িতে এনে মেয়েটাকে ঘরে বন্দি করে দিনের পর দিন জুলুম আর অত্যাচার করতেছে। বলেন নাউজুবিল্লাহ। দিনের পর দিন জুলুম আর অত্যাচার করতেছে। এই মেয়েটার একটা বান্ধবী মুসলিমা, মুসলিমা সেও, সে এটা যখন বুঝতে পারলো যে মেয়েটার ফোন বন্ধ, তার সাথে কোনো যোগাযোগ করা যায় না, ঘরের ভিতরে রেখে অত্যাচার চালাচ্ছে বাবা আর চাচা আর বড় ভাইয়েরা, সে থানায় যে আবার একটা মামলা করলো, জিটি করলো, কিন্তু আজও পর্যন্ত থানা থেকে কোনো ব্যবস্থা করা হলো না। ফাতেমা রহমান নতুন ইসলাম ধর্মে এসেছে, সে লাইভে এসে কান্নাকাটি করে বলতেছে, আমি ইসলামের উপর থাকতে চাই, মৃত্যু পর্যন্ত ইমান নিয়ে থাকতে চাই। আজকে মেয়ের ঘটনা দেখে আমার মনে পড়ে গেল সাহাবায়ে কেরামের ঘটনার দিকে। সাহাবায়ে কেরাম ইমান আনার পরে যেমন বিপদের সম্মুখীন হয়েছে, আজও অনেক মুসলমান ইমান আনার কারণে বেঈমানদের পক্ষ থেকে, জালেমের পক্ষ থেকে জুলুমের শিকার হয়। বলেন ঠিক কিনা? ইমানি পরীক্ষা চলতেছে, ইমানি অগ্নি পরীক্ষা মুমিনদের জন্য চলতেছে। অমুমিন মুসলমান মনে রাখতে হবে, ইমানদার যার ইমান যত বেশি হবে, যার ইমান যত বেশি মজবুত হবে, তার পরীক্ষাও কিন্তু তত বেশি। বলেন ঠিক কিনা? আসাদুন্নাসি বালাআন আল সুম্মাল আমসাল ফাল আমসাল। দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি বিপদ আপদ মুসিবতের সম্মুখীন হয়েছিলেন নবী রাসূলগণ। নবী রাসূলগণের পরে সবচেয়ে বেশি বিপদ আপদ মুসিবতের সম্মুখীন হবে যারা নবী রাসূলের উত্তরসূরি, তারা বলেন ঠিক কিনা? দুঃখের সাথে বারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে বলতে বাধ্য হয়, বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের মতো এমন একটা জায়গা থেকে এমন একটা জায়গা থেকে বাংলা বিভাগ থেকে একটা নোটিশ প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে বিরানব্বই ভাগ মুসলমানের দেশের মধ্যে, যে পরীক্ষা চলাকালীন অবস্থায় কোনো পরীক্ষার্থী মুখ ডেকে রাখা যাবে না, কান খোলা থাকা লাগবে, কপাল থেকে নিয়ে থুতনি পর্যন্ত খোলা রাখা লাগবে। এই নিয়মটা পাশ করার পরে অনেক ইমানদার নারীরা রাস্তার মধ্যে তাদের হেজাবের আন্দোলনে নেমে গিয়েছে। বলেন আল্লাহু আকবার। বাংলাদেশের সব নারীরা কিন্তু বেহায়ার বেলেল্লাপনা করে না, বেহায়ার বেলেল্লাপনা বেপর্দা দুই চারটা করে। অধিকাংশ আমাদের দেশের নারীরা হলো সরল মানা এবং ইসলামের ধর্মে বিশ্বাসী এবং তারা হিজাবে বিশ্বাসী, বলেন ঠিক কিনা? পর্দা করতে চায় তারা। এ কারণেই তো বিশ্ববিদ্যালয় থেকে যখন প্রজ্ঞাপন দিয়ে দিয়েছে না পর্দা করে আসা যাবে না, পরীক্ষা দেওয়া যাবে না, অনেক বোনেরা রাস্তায় নেমে আন্দোলনে নেমেছে বুরকা পরে। আমরা আমাদের পর্দা টিকিয়ে রাখতে চাই। পর্দা, হেজাব, নেকাব এটা আমার অহংকার, এটা আমার অলংকার মা বোনদের জন্য, বলেন ঠিক কিনা? আমার বড় আশ্চর্য লাগে, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে এমন একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান থেকে এরকম পর্দার বিরুদ্ধে এরকম প্রজ্ঞাপন চালু হবে, এটা কখনো বাংলাদেশের মুসলমান মেনে নেবে না, বলেন ঠিক কিনা? আজকে যারা উজর বলতেছে যে না আইডেন্টিফিকেশনের জন্য এটা দরকার, মুখ ডেকে রাখছে, কে পরীক্ষা দিতেছে এটা তো জানা যায় না, ডিজিটাল জমানায় আইডেন্টিফিকেশনের জন্য মুখ খোলার কোনো দরকার নেই। প্রয়োজন হলে ঢুকানোর সময় মহিলা শিক্ষিকা আছে, তাদেরকে দিয়ে আপনারা চেক করে ঢুকাবেন, ভিতরে তো আর পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই, বলেন ঠিক কিনা? এই সমস্ত উজোর দিয়ে মা বোনদেরকে পর্দা থেকে দূরে রাখা, এই ষড়যন্ত্র আর এই চক্রান্ত যদি বাংলার জমিনে করে থাকে, উলামায়ে কেরাম কেন সাধারণ কোনো মুসলমান মেনে নেবে না, বলেন ঠিক কিনা? ভাইয়ারা আমার, মুরব্বী বাবারা আমার, যেটা বলতেছিলাম, ইমানি পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হওয়া লাগবে, যতই বিপদ আপদ মুসিবত আসুক না কেন। আজকের এই মাহফিল থেকে আমাদের ময়মনসিংহের সেই ফাতেমা রহমান বোনের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের বোনকে তার পরিবারের সমস্ত জুলুম থেকে হেফাজত করুন, বলি আমিন। আজকের এই মাহফিল থেকে আমার ওই সমস্ত পর্দাশীল মা বোনদের জন্য দোয়া করি, যারা নিজেদের পর্দাকে হেফাজত করার জন্য আজকে রাস্তায় আন্দোলনে নেমেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার এই বোনদেরকে তাদের আন্দোলনের মূল মাকসাদ পর্যন্ত পৌঁছার তৌফিক দিয়ে দিন, বলি আমিন।
যে কথাটা বলতেছিলাম, আল্লাহকে যদি ভালোবাসতে চাই নবীকে ভালোবাসা লাগবে, নবীকে ভালোবাসতে হলে নবীর সুন্নতকে ভালোবাসা লাগবে। আরেকটা কথা মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আমার অন্তরের মধ্যে নবীর মোহাব্বত সবচেয়ে বেশি না হবে, ততক্ষণ যতই আমি দাবি করি মুসলমান, আমি পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। বুখারী শরীফের হাদিস খুলে দেখেন, তেরো নাম্বার চোদ্দ নাম্বার হাদিস, আল্লাহর নবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, বুখারীর হাদিস, ওই আল্লাহর কসম করে বলি, যার হাতে আমি নবীর জীবন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের মা বাবা, সন্তান সন্ততি, সম্পদ এবং দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমি নবীকে মোহাব্বত বেশি না করবে, ততক্ষণ তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, নিজের জীবন থেকে নবীকে বেশি মোহাব্বত করব নাকি নিজেকে বেশি মোহাব্বত করব? আওয়াজ দিয়ে বলেন, নবীকে বেশি মোহাব্বত করব। সন্তানাদির মোহাব্বতের চেয়ে নবীর মোহাব্বত বেশি থাকবে, মা বাবার মোহাব্বতের চেয়ে নবীর মোহাব্বত বেশি থাকবে, নেতা নেত্রীর মোহাব্বতের চেয়ে নবীর মোহাব্বত বেশি থাকবে। বলেন ঠিক কিনা? যদি এমন হয় যে না, আমার অন্তরে সন্তানের মোহাব্বত বেশি, মা বাবার মোহাব্বত বেশি, নেতা নেত্রীর মোহাব্বত বেশি, নবীর মোহাব্বত নেই, বুঝতে হবে আমি দাবিদার ইমানদার, কিন্তু প্রকৃত ইমানদার না। ঠিক কিনা? সাহাবায়ে কেরামের জীবনী দেখেন, নিজের জীবন থেকে রাসূলুল্লাহকে বেশি মোহাব্বত করতেন। রাসূলুল্লাহর একটা আদেশ পালনের জন্য নিজের জীবনকে পর্যন্ত মৃত্যুর মুখে ফেলে দিতেন। রাসূলুল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য নিজের জীবনের মায়া মোহাব্বত পর্যন্ত ছেড়ে দিয়েছিলেন সাহাবায়ে কেরাম। সবাই বলেন আল্লাহু আকবার। উহুদ যুদ্ধের ঘটনা আর রহিকুল মাখতুমের মধ্যে হাদিস এসেছে। উহুদ যুদ্ধে যখন সাহাবায়ে কেরাম শহীদ হলেন, যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, উনি বলেন, বাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা উহুদিন লিতালাবি সাদ ইবনে রবি। হযরতে যায়েদ ইবনে সাবেত বলেন, উহুদ যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে যে সমস্ত মুসলমান সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন হযরতে সাদ ইবনে রবি। যায়েদ বিন সাবেত বলেন, নবীজি আমাকে সাদ ইবনে রবিকে সন্ধানের জন্য, তার লাশটা সন্ধানের জন্য আমাকে উহুদের প্রান্তরে পাঠিয়ে দিলেন। হযরতে যায়েদ বলেন, নবীজি যখন আমাকে বললেন যাও উহুদের প্রান্তরে গিয়ে দেখো আমার সাহাবী সাদ ইবনে রবি আছে কিনা, তার লাশটা কোথায়, সে জীবিত আছে কিনা।
হযরতে জায়েদ বলেন, আমি যখন চলে যাচ্ছিলাম, নবীজি এবার আমাকে আবার পিছন দিক দিয়ে ডাক দিয়ে বলল, ও জায়েদ এদিকে আসো, ইন রাআইতাহু, যদি তুমি আমার সাহাবী সাদ ইবনে রবিকে জীবিত পাও, ফাআকরিহু মিন্নি আসসালাম, আমার সাহাবী সাদ ইবনে রবিকে আমার পক্ষ থেকে সালাম জানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, জায়েদ যাও যাও, আমার সাহাবী সাদ ইবনে রবিকে যদি জীবিত পাও আমার পক্ষ থেকে সালাম জানাবে, আর তুমি তাকে বলে দিবে যদি সে জীবিত থাকে তাহলে তার কাছে কেমন লাগতেছে। হযরতে জায়েদ বিন সাবেত বলেন, আমি চলে গেলাম, ফাজালতু আতুফু বাইনাল কতলা, উহুদের প্রান্তরে যে সমস্ত মুসলমান শহীদ হয়েছেন তাদের মাঝে সাদ ইবনে রবিকে খুঁজতেছিলাম। এক পর্যায়ে সাদ ইবনে রবিকে আমি যখন পেলাম, পাওয়ার পরে দেখলাম সাদ ইবনে রবির আর কয়েকটা নিঃশ্বাস মাত্র এখন বাকি আছে। মুমূর্ষু অবস্থায় সাদ ইবনে রবিকে হযরতে জায়েদ বিন সাবেত পেয়ে গেলেন। বলবেন, হুজুর মুমূর্ষু অবস্থায় কেন পেলেন? হাদিসের মধ্যে এসেছে, আর রহিকুল মাখতুম কিতাবের মধ্যে হাদিস এসেছে, ওয়াবিহি সাবউনা দরবাতান, সাদ ইবনে রবির গায়ের মধ্যে একটা দুইটা নয় সত্তরটা কাফেরদের তীরের আঘাত লেগেছিল। বলেন আল্লাহু আকবার। কতটা মোহাব্বত নবীকে করতেন, নিজের জীবনের দিকে কোনো পরোয়া করেন নাই। নবীজির আদেশ পালনার্থে কাফেরদের সাথে জিহাদ করা লাগবে, যুদ্ধ করা লাগবে, দ্বীনকে বিজয় করা লাগবে, নিজের জীবনকে পর্যন্ত উৎসর্গ করে দিয়েছেন। সত্তরটা তীরের আঘাত শরীরের মধ্যে লেগেছে। জায়েদ বিন সাবেত সাদ ইবনে রবির মুমূর্ষু অবস্থায় প্রশ্ন করলো, হাল আনতা সাদ ইবনুর রবি, আপনি কি সাদ ইবনে রবি? সাদ ইবনে রবি বললেন, হ্যাঁ আমি সাদ ইবনে রবি। এখন জায়েদ বিন সাবেত বলল, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকাস সালাম, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আপনার কাছে সালাম পাঠিয়েছেন। বলেন আল্লাহু আকবার। জায়েদ বিন সাবেত এটা বলার পরে, এবং ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, যদি আসমানের সমস্ত ফেরেশতারা জমিনের একটা বান্দাকে যখন ভালোবাসে, আসমানের প্রভাবটা জমিনের মধ্যে পড়ে যায়। আসমানের প্রভাব জমিনে পড়ার কারণে জমিনের সমস্ত মানুষগুলো ওই বান্দাটাকে ভালোবাসে যাকে আল্লাহ ভালোবাসে। শুধু মানুষই তাকে ভালোবাসে না, নবীজি বলেন গর্তের পিপিলিকা থেকে নিয়ে সমুদ্রের মৎস্য পর্যন্ত আল্লাহর ওই প্রিয় বান্দার জন্য সবাই নাজাত আর মাগফিরাতের জন্য দোয়া করে।
এজন্য আল্লাহর প্রিয় হতে চাই কি না? আল্লাহ তাআলা বলেন, হাবিব, তারা যদি আমার প্রিয় হতে চায়, আমাকে যদি ভালোবাসতে চায়, তাহলে আপনাকে অনুসরণ অনুকরণ করা লাগবে, আপনাকে ভালোবাসা লাগবে। যদি তারা আপনাকে ভালোবাসে তাহলে আমাকে ভালোবাসতে পারবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মান হাব্বা সুন্নতি, আমার যে উম্মতেরা আমার সুন্নতকে ভালোবাসবে, মোহাব্বত করবে, ফাকাদ হাব্বানি, সে যেন আমি নবীকে ভালোবাসলো। বলেন সুবহানাল্লাহ। আর নবীজি বলেন, ওয়ামান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আমার যে উম্মত আমাকে ভালোবাসবে, আমার প্রতি মোহাব্বত রাখবে, আমার সে উম্মতের লস হবে না, লস হবে না। আমি নবী যেই জান্নাতে থাকবো, আমাকে যেই ভালোবাসবে যেই উম্মত, আমি নবীর সাথে সে জান্নাতে থাকবে। তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, আল্লাহকে ভালোবাসতে হলে নবীর অনুসরণ করা লাগবে। নবীজি বলেন, আমার অনুসরণ করা মানে আমার সুন্নতকে আঁকড়ে ধরা। আর নবীজির একটা সুন্নতকে যদি এই ফাসাদের সময়, উম্মতের ফাসাদের সময় যদি আমরা আঁকড়ে ধরতে পারি, নবীজি বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, আমার উম্মতের ফাসাদের সময় আমার যে উম্মত একটা সুন্নতকে আঁকড়ে ধরবে, ফালাহু আজরু মিয়াতি শাহিদ, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুন্নতের উপর আমল করার কারণে একশো শহীদের মর্যাদা দান করে দিবেন। সময়টা কিন্তু বড় কঠিন সময় চলতেছে। সুন্নতের উপর আমল করা তো দূরের কথা, মানুষ ফরজের প্রতিও কোনো ভ্রুক্ষেপ করে না, বলেন ঠিক কিনা? আমল তো দূরের কথা, মানুষের ঈমান নিয়েই এখন টানাটানি লেগে গিয়েছে। আমল তো পরে করবে, আগে ঈমান হেফাজত করবে। বর্তমান সময়ের মধ্যে ফিতনা ফাসাদের মধ্যে এমন কাজ জমিনের মধ্যে চলতেছে, চব্বিশটা ঘন্টা ইমান ধ্বংসাত্মক কাজগুলো জমিনে চলতেছে। ইমানদার ধ্বংস কাজের মধ্যে অংশগ্রহণ করে নিজের ইমান হারাচ্ছে, বলেন ঠিক কিনা? বুঝেও না, অনেক বোকা বুঝেও না যে এই কাজটা করলে আমার ইমান চলে যাবে। না বুঝে সরল মানা মুসলমান ফিতনা ফাসাদের সময় এসে এমন কাজ করতেছে, তার ইমান চলে যাচ্ছে, সে জানেও না। কথা বলেন ঠিক কিনা? আমি তো প্রায় বলি, আমার এই জমানার কাজগুলো অধিকাংশ ইমান ধ্বংসাত্মক কাজগুলো দেখলে নবীজের সেই হাদিসের কথা মনে পড়ে যায়। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সায়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিজি আলাল জামার। ও আমার উম্মতেরা, অচিরেই মানুষের কাছে এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে যেই সময় মানুষ ইমানের উপর অবিচল থাকা এমন কঠিন হয়ে যাবে, জ্বলন্ত অঙ্গার হাতের মধ্যে রাখা যেমন কঠিন। বর্তমান সময়টা হলো ওই সময় চলতেছে, ইমানের উপর অবিচল থাকা এমন কঠিন, জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখা যেমন কঠিন, ঠিক কি না? ইমানের পরীক্ষা চলতেছে, ইমানের পরীক্ষা চলতেছে। সাহাবায়ে কেরাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে যেমন জুলুমের শিকার হয়েছে, বর্তমানেও কিন্তু অনেক ইমানদার ইমানের পরীক্ষা দিতে গিয়ে জুলুমের শিকার হচ্ছে, বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম ইমানি পরীক্ষা দিতে গিয়ে যেমন জেলখানায় আবদ্ধ হয়েছে, বর্তমানেও অনেক নিরপরাধ আলেম ইমানি পরীক্ষা দিতে গিয়ে জালেমের জুলুমে বন্দী আছে, বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম যেমন ঈমান আনার কারণে পরিবার পরিজনের পক্ষ থেকে, সমাজের অনেক জালেমের পক্ষ থেকে, ইহুদি নাসারা মুশরিক কাফেরের পক্ষ থেকে নির্যাতনের শিকার হয়েছিলেন, বর্তমানেও অনেক ইমানদার ঈমান আনার কারণে নিজের মা বাবার থেকে নির্যাতিত আর নিপীড়িত হচ্ছে, বলেন নাউজুবিল্লাহ।